সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোন, আপনাদের সামনে লাভ ক্ষতির চ্যাপ্টার থেকে একটা অঙ্ক নিয়ে হাজির হয়ে গেলাম। দেখেন, অঙ্কটি হচ্ছে তাজমুল সাহেব একশো একষট্টি টাকায় একটি শার্ট বিক্রয় করায় এক বাই ছয় অংশ লাভ হয়, তাহলে ওই শার্টটির ক্রয় মূল্য কত ছিল? অঙ্কটি খুবই খুবই সহজ, একটু বুঝে করলেই পাঁচ ছয় সেকেন্ডে উত্তর করে ফেলতে পারবেন। দেখেন, বলা হচ্ছে যে বিক্রয় করায় একটি শার্ট একশো একষট্টি টাকা বিক্রয় করায় এক বাই ছয় অংশ লাভ হয়। তাহলে এই এক বাই ছয় অংশ থেকে যদি আমরা একটু ধরে নিই যে ধরি ধরি ক্রয় মূল্য ছয় টাকা এবং লাভ এক টাকা। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, ছয় টাকা যদি ক্রয় মূল্য এবং লাভ যদি এক টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত? এখান থেকে আমরা লিখতে পারি বিক্রয় মূল্য ছয় যোগ এক is equal to ষাট টাকা। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এখন আমরা লিখতে পারি যে বিক্রয় মূল্য যদি ষাট টাকা হয় তাহলে ক্রয় মূল্য কত ছিল? ছয় টাকা। খেয়াল করেন, এই যে বিক্রয় মূল্য এখানে ষাট টাকা পাইলাম, এই বিক্রয় মূল্য যদি ষাট টাকা হয় তাহলে ক্রয় মূল্য ছিল ছয় টাকা। তাই আমরা লিখতে পারি যে বিক্রয় মূল্য ষাট টাকা হলে ক্রয় মূল্য ক্রয় মূল্য হচ্ছে ছয় টাকা। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য কত হবে? ছয় বাই ষাট টাকা। আর বিক্রয় মূল্য এই যে একশো একষট্টি টাকা, এই একশো একষট্টি টাকা হলে কত হবে? বিক্রয় মূল্য একশো একষট্টি টাকা হলে ক্রয় মূল্য হবে ছয় গুণন একশো একষট্টি বাই সাত, এটা দিয়ে যদি কেটে দিই তাহলে তেইশ, গুণন করলে কত হচ্ছে একশো আটত্রিশ টাকা। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে ওই শার্টটির ক্রয় মূল্য ছিল একশো আটত্রিশ টাকা। ওকে, আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আরো।